ও বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের,
সবাই করতালি দিয়ে দিদিভাইয়ের সঙ্গে।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। আমরা এখন ডাইরেক্ট Jalpaiguri সদরে যাব, কারণ আমি দেখলাম যে ভয়াবহ ঝড়টা এসেছিল খুব ক্ষণিকের জন্য। ক্ষতি কুচবিহারেও হয়েছে, আলিপুরদুয়ারেও হয়েছে, কিন্তু Jalpaiguri র ক্ষতিটা 5 জন মারা গেছে। একটি বাচ্চাকে নিয়ে আসা হচ্ছে রাত্রে নেউটিয়া হসপিটালে, আর একজনকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে শিফট করা হচ্ছে। ওটা অভিষেক কাল আসবে, বিকালে দেখে নেবে। আমি এখন Jalpaiguri সদরে যাচ্ছি।
রাজ্য সরকার কতটা পাশে থাকবে দিদি?
Ma'am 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 ma'am
সম্পূর্ণ পাশে আছে। এখন যেহেতু এমসিসি কোর্ট চলছে, অ্যাডমিনিস্ট্রেশন দায়িত্ব নিয়ে যা যা করা সব করবে।
मैम थोड़ा हिंदी में बोल दीजिए madam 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 madam, थोड़ा सा हिंदी में बोल दीजिए मैडम।
देखिए, एक डिजास्टर हुआ, एक ऐसा स्टॉर्म आया था कि 2-3 मिनट में बहुत सारे घर डैमेज हो गया, बहुत सारे आदमी को पूरा घर तोड़ गया और 5 आदमी मर गया और 2 अभी सीरियस भी है। तो जो एडमिनिस्ट्रेशन को जो करना है एडमिनिस्ट्रेशन जरूर कर रहा है, they are on the spot, और वो करेगा भी उसका काम। एमसीसी कोड है, इसी के लिए हम डिटेल्स नहीं बता रहे हूँ, लेकिन गवर्नमेंट पूरा पूरी उसका पास है। हम अभी Jalpaiguri सदर में जा रहे हैं।
আমার এর বাঁদিকের গোড়ালিতে ম্যাডাম ফ্র্যাকচার আছে, কাটা আছে, সেলাই দেওয়া আছে, একটু খারাপ আছে, আমরা এখানে রাখবো না।
থাকতেই পারে, ঠিক আছে না, যতক্ষণ ভালো না হবে ততক্ষণ বাড়ি যাবে না। ডাক্তাররা দেখে নেবে পুরো, আর বাড়ি ঘর আমরা দেখে নেবো, মানে আমাদের সরকার দেখে নেবে। কোথায় লেগেছে?
এই ম্যাডাম 5 মাসের প্রেগনেন্সি আছে, 5 মাস কোমরে লেগেছে।
তাতে যে এফেক্ট হবে না,
এতে এক্সরে করা যাবে না, প্রেগনেন্সি আছে, কালকে আমরা ইউএসজি করাবো।
করে দেখে নেবে, করে দেখে নেবে। যেভাবে বলবে ডাক্তাররা সেভাবে চলবে।
এখানে একজন আছে ওটিতে নিয়েছে, বুকের মধ্যে হিমোথোরাক্স মানে রিব ফ্র্যাকচার হয়ে রক্ত জমে গেছে, ওটিতে পাঠানো হয়েছে।
এগুলো সিরিয়াস।
আর
এদের তো অনেকটা লেগেছে, একটু ঘুম আসছে না, মাথা নাড়াবেন এরকম ভাবে, মাথায় লেগেছে, মাথাটা সব সব মাথা উঠিও না, মাথাটা একটু মাথায় লেগেছে, টমাটো
ম্যাডাম আমরা ট্রমা করে এর হাতে লেগেছে,
রক্ত বেরিয়েছে অনেকটা।
ম্যাডাম সব ওইদিকে করা আছে, ম্যাডাম ওইদিকে করা আছে, এগুলো জেনারেল পেশেন্ট।
এই বাচ্চাটার কি হয়েছে?
এরা জেনারেল,
আসুন।
এইদিকে এইদিকে।
আচ্ছা, চিন্তা করবে না, আগে ভালো হোক, ওগুলো দেখে দেওয়া যাবে। আমি জানি তার অপারেশন মনে হয় হয়ে গেল,
হ্যাঁ, 14 বছর।
আমি খবর রাখি।
ম্যাডাম সব জানেন।
ওটা দেখি একটু আপনার মধ্যেখান দিয়ে মাথায় লেগেছে কার?
না না,
না না, জেগে আছে, জেগে আছে,
একটু দেখতে দিন দিদিকে।
দেখছে দেখছে দেখছে। না না, আপনি ঠিক আছেন, ঠিক হয়ে যান আস্তে আস্তে, চিন্তা করতে হবে না বাদ বাকি। হ্যাঁ আমি জানি।
এখানে আরেকজন পেশেন্ট আছে তো।
এবার সারা বার্নিশে
হ্যাঁ, বানিয়ে যেতে হবে, বানিয়ে।
মাথায় লেগেছে, সেই সবার মাথা।
সব মাথা
শিলিগুড়িতে সেকেন্ড বাচ্চা, 4 বছরের বাচ্চা।
ওই বাচ্চাটা, দুটো বাচ্চা গেছে, একটা অপারেশন হয়ে গেল, আর একটা ওর বাচ্চাটা কেমন আছে?
ও স্টেবল আছে, স্টেবল আছে।
স্টেবল আছে, ঠিক আছে, ঈশ্বর করুন ভালোভাবে হয়ে যায়।
সবচেয়ে ক্রিটিক্যাল ম্যাডাম ওই পেশেন্ট সুতারু রায়, কিন্তু ওর আমাদের এখানে হ্যাঁ ব্রেনে ইন্ট্রাক্রেনিয়াল একটা ড্রেন দেওয়া,
ওহো, এখানে ব্রেনের চিকিৎসার ব্যবস্থা আছে?
চেস্ট, সরি ব্রেন বলছি, চেস্ট।
চেস্টে
ড্রেন দেওয়া হয়েছে, চেস্টের মধ্যে রক্ত জমেছিল, সেটা কেটে জাস্ট নামলো।
চেস্টে প্রবলেমটা হয়েছে,
রিব ফ্র্যাকচার হয়েছিল।
ওটিতে নিয়ে যাওয়া।
তার মানে শুয়ে এখন একদম পুরো রেস্টে থাকতে হবে।
বলেছেন এক ইনস্ট্যান্ট আমরা অফিসের ব্যবস্থা করেছি।
না, আপনারা খুব কাজ করেছেন, I must thank you all, doctor, sister, staff and all. আপনারা এমার্জেন্সি খুব ভালো কাজ করেছেন, খুব ভালো হ্যান্ডেল করেছেন। Many thanks to all of you. এবং আমার অ্যাডমিনিস্ট্রেশনও খুব ভালো কাজ করেছে। বাচ্চাও আছে কয়েকটা ভর্তি, আমি সবাইকে দেখে এসেছি। আপনাদের ওখানে একজন ক্রিটিক্যাল আছে, যার একটু বুকে লেগেছে, তারও ওটা বের করে দিয়েছে বুকের চাপটা ব্লাডের। বাচ্চারাও কয়েকজন আছে, মাথায় লেগেছে, পায়ে লেগেছে, ম্যাক্সিমাম পায়ে, হাতে, মাথায় লেগেছে। বাট হসপিটালের ডাক্তাররা, নার্সরা এবং ওখানকার যারা স্টাফেরা খুব যত্ন নিয়ে করছে। আমাদের লোকেরাও সবাই আছে। আমি আপনাদের একটা কথা বলতে এসেছি, আপনারা কেউ এখনই বাড়ি ফিরবেন না, আপনাদের বাড়ি প্রশাসন করে দেবে।
আপনারা বাড়ি ফিরলে থাকবেন কোথায়? এখানে থাকা খাওয়ার ব্যবস্থা ওরা সব করবে, আর রিলিফ ওরা যা দেওয়ার প্রশাসন দেবে, আর বাড়ি ওরা করে দেবে। আপনাদের চিন্তা করার কোনো কারণে প্রশাসন দেখে নেবে। সুতরাং আপনারা তো আমাদের সকলের লোক, আপনারা আজকে বিপদে পড়েছেন, এই তো রাত্রিরে ঘুমোতেও পারছেন না, কত রাত হয়ে গেছে এই দুর্যোগের মধ্যে। আমি একটু জায়গাটা দেখবো যে জায়গাটায় হয়ে গেছে, মানে উড়ে গেছে সব, রেস্কিউ অপারেশন ক্লোজড হয়ে গেছে, মানে ওভার হয়ে গেছে মোটামুটি। আমাদের সিভিল ডিফেন্স বা আমাদের এসডিআরএফ যারা এসেছিল স্টেটে, তারা খুব ভালো কাজ করেছে, প্রশাসনও খুব ভালো কাজ করেছে, এবং সঙ্গে সঙ্গে হসপিটালে না নিয়ে গেলে হয়তো অনেকের বিপদ হতে পারে। কিন্তু ডাক্তাররা, আমি সত্যি কথা বলছি, প্রশাসন এবং আমাদের ডাক্তাররা ভীষণ ভালো কাজ করেছে, সিস্টাররা সবাই। আমি সবার সাথে দেখা করে এসেছি। এখন আমি ওই জায়গাটা যাচ্ছি যে জায়গাটায় আপনাদের ঘর বাড়িগুলো ছিল। বাবা মারা গেছে, কি করে মারা গেল?
দাঁড়া না দিদি, কথা বলতেছে তো।
ঘর উল্টো পাল্টা হয়ে গেল, মানে ঘর চাপা পড়ে।
কিছু না দিদি, ঘর একদম তছনছ, যেরকম হয় না দিদি।
আরে ঘরটাও করে দেবে প্রশাসন, ওসব চিন্তা করবেন না। এখন নিজেকে সুস্থ থাকতে হবে। যে মারা গেছে তার কি কোনো,
ওর বাবাটা মারা গেছে, ওর বাবাটা মারা গেছে দিদি। ওনার বাবা মারা গেছে।
তোমার বাবা মারা গেছে, আর বাবা মারা গেছে,
ওর এখানে ডান হাতটা কাটা গেছে, কাটিয়ে
ডাক্তারকে দেখাওনি?
দেখানো হয়েছে ডাক্তার।
ইনফেকশন হবে না তো?
সব হাসপাতালে নিয়ে
থাকবে না তো কি করবো?
কিচ্ছু নেই, সব শেষ।
ওগুলো ভাবতে হবে না, ওগুলো আমরা দেখে নেবো, মানে আমাদের প্রশাসন দেখে নেবে, ঠিক আছে? ওগুলো চিন্তা করবেন না। যারা চলে গেছে তারা তো আর ফিরে আসবে না, যারা বেঁচে আছে তারা যাতে ভালো থাকে সেটা দেখতে হবে। আমি হসপিটালে সবাইকে দেখে এসেছি,
বাড়ি বানা দেবে, কিন্তু
সব বানিয়ে দেবো, ওগুলো চিন্তা করতে হবে না।
মানুষটাকে তো আর পাওয়া যাচ্ছে না।
সরকার, শুনুন, সরকার বলে একটা জিনিস আছে, আর এটা একটা দুর্যোগ, মানুষের জন্য মানুষের সরকার। দুর্যোগে মানুষের পাশে থাকা সরকারের কর্তব্য, প্রশাসন প্রশাসনের মতো করে নেবে, চিন্তা করবেন না, আতঙ্কিত হবেন না।
কিন্তু মানুষগুলো আতঙ্কিত দিদি,
আর যতক্ষণ বাড়িটা না হচ্ছে মাথার আচ্ছাদন, ততক্ষণ কেউ যাবেন না এখানে। এখানে আপনারা রিলিফ সব পাবেন,
হ্যাঁ, আমাদের বাড়িতে তো
মাথাটা, মানে মাথাটা গুজার জায়গাটা করে দিবেন।
বাড়িতে তো থাকতে হবে, বাড়িতে
করে দেবে, করে দেবে।
ওর টোটো শুদ্ধ উড়ে গেছে দিদি, টোটো চালায়, টোটো উড়ে গেছে, এমন ঝড়।
তোমাদের আমি বলছি এটা প্রশাসনের ওপর ছেড়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রশাসন দিয়ে দেবে।
আজকে যদি আমার এখানে আসার না হতো, যদি উনি না চাইতেন যে সায়নী এখানে আসুক, তাহলে আমার কিছু একটা বাধা পড়ে যেত, কিছু একটা কাজ পড়ে যেত, আমি আসতে পারতাম না। এত সুন্দর সমাবেশ, আমার খুব ভালো লাগছে আপনাদের সঙ্গে এসে দেখা হলো। এটা রাজনীতির জায়গা নয়, এটা ভক্তির জায়গা, এবং ভক্তি সবার মনে আছে, ভক্তি সবার প্রাণে আছে। আমরা সবাই রাধে রাধে বলছি। শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, আমি যতদূর শুনেছি, আমাকে গুরুজি please correct me if I am wrong, উনি বলেছেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে তুমি আমার দর্শন হয়তো পাবে, কিন্তু তুমি যদি রাধে রাধে বলো তাহলে আমার দর্শন আরো আগে পাবে।
জয় রাধে রাধে
রাধে রাধে। কারণ যে রাধাকে চেনেনি, যে রাধার প্রেম বোঝেনি, সে কৃষ্ণ প্রেম জানে না। তাই রাধার যে ভালো দিয়ে সমর্পণ করে দিয়ে প্রেম, এই প্রেমের ভাবই আসল। এই ভাবই রাধা ভাবই হচ্ছে কৃষ্ণ ভাব। তাই রাধাকে সবসময় মনে রাখতে হবে।
জয় রাধে জয়।
জয় রাধে রাধে। কথায় আছে যে হৃদি বৃন্দাবনে, হৃদি বৃন্দাবনে নৃত্য করে শ্যাম রায়। বলছে হৃদি বৃন্দাবনে নৃত্য করে শ্যাম রায়, কিছু ভাগ্যবান কদাচিত দেখিবারে পাচ্ছি। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে, না লাগলেও নিজের মেয়ে মনে করে, ঘরের মেয়ে করে ক্ষমা করে দেবে। ও বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের,
সবাই করতালি দিয়ে দিদি ভাইয়ের সঙ্গে।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
সিরিয়াসলি বলি, চোখ বন্ধ করে বলে মারি খাবে।
বিধায়কের থেকে বড়।
আপনারা একটু ধৈর্য ধরে বসুন। আমাদের কমিটির পক্ষ থেকে আমাদের দিদি ভাইয়ের একটা ছোট্ট ক্ষুদ্র অনুষ্ঠান, আমাদের সময় একটু সামান্য নেব, এইটুকু সময়ের জন্য আপনারা একটু বসুন, আর তারপরে আমরা আবার আমাদের বিষয়ে প্রবেশ করব। সবাই মিলে একবার জোরে জয়ধ্বনি উলুধ্বনি প্রেম সে নিতাই গৌর হরি হরি প্রেম সে রাধে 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 শ্রী রাধে রাধে রাধে। 1 2 3 4।